মোবাইলটা দেন, মোবাইলটা
ঝিনাইদহে অনিয়মের সংবাদ সংগ্রহ করতে গিয়ে সময় সংবাদের সাংবাদিক লাঞ্ছিত, মোবাইল ও ক্যামেরা কেড়ে নিয়ে ভাঙচুর। ঝিনাইদহ বিদ্যুৎ অফিসের নির্বাহী প্রকৌশলীর অনিয়মের সংবাদ সংগ্রহ করতে গিয়ে লাঞ্ছিত হয়েছে সময় সংবাদের প্রতিনিধি। ঝিনাইদহ ওজোপাডিকোর নির্বাহী প্রকৌশলী রাশেদুল ইসলাম চৌধুরী ক্যামেরা ও মোবাইল কেড়ে নিয়ে ভাঙচুর করে। সোমবার সকালে এই ঘটনা ঘটে। সময় সংবাদের প্রতিনিধি লোটাস রহমান সোহাগ জানান, গত সাতাশে জুন রাতে সরকারি গাড়ি নির্বাহী প্রকৌশলী ব্যক্তিগত কাজে ব্যবহার করছে এমন অভিযোগে স্থানীয় সাংবাদিক তাকে ফোন করে বক্তব্য নেন। ওই দিন রাতে ওই সাংবাদিকের বাড়ি ও ব্যবসায়ী প্রতিষ্ঠানের বিদ্যুৎ সংযোগ অবৈধভাবে বিচ্ছিন্ন করে দেওয়া হয়। এই ঘটনার সংবাদ সংগ্রহ করতে সোমবার সকালে সময় সংবাদের প্রতিনিধি তার নির্বাহী প্রকৌশলী রাশেদুল ইসলাম চৌধুরীর অফিসে গেলে তিনি ক্ষুব্ধ হন। এক পর্যায়ে তিনি সময় সংবাদের ক্যামেরা ও সাংবাদিক সহ চিত্র সাংবাদিকের মোবাইল কেড়ে নেয় ও লাঞ্ছিত করে। খবর পেয়ে ঝিনাইদহের কর্মরত সাংবাদিকরা সেখানে গিয়ে তাকে উদ্ধার করেন। পরে অফিসের সামনে নির্বাহী প্রকৌশলীর অপসারণের দাবিতে বিক্ষোভ করে।
দুর্নীতিবাজ অ্যাকশনের অ্যাকশনের বিচার চাই, বিচার চাই।
এক দফা এক দাবি, অপসারণ, এক দফা অপসারণ, রাশেদুলের অপসারণ করতে হবে। চাই বিচার চাই, করতে হবে, বিচার চাই, বিচার চাই, করতে হবে, করতে হবে। দুর্নীতিবাজ রাশেদুল, বিচার চাই, বিচার চাই।
ভাই কবির ভাই দিয়েন, কবির ভাই, কবির ভাই রিভাইজের সভাপতি কবির ভাই, ওই উপর মুখে তাকান, আরে উপর মুখে তাকান।
কেড়ে নেওয়া হয়েছে এবং সেটা নষ্ট করে দেওয়া হয়েছে। আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাতে চাই, সাংবাদিক সমাজ শুধু কলম নিয়ে থাকে না, এই কলম দিয়েই কিন্তু সবকিছু জয় করা যায়। আমরা আজকে আমরা আজকে জানাতে চাই।
এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে দ্রুত এই ঘটনার বিচার দাবি করে নির্বাহী প্রকৌশলীর অপসারণ দাবি করেছেন সাংবাদিকরা। Desk report, Eagle T V news.